আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my blog channel. আমি আছি হাবিব ওয়াহিদ, আপনাদের মাঝে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে বিশাল বিশাল বড় একটা মিষ্টি আলু ক্ষেত। আমাদের গ্রাম অঞ্চলে বাসা বলা হয় এগুলো মিষ্টি আলু ক্ষেত। তো মিষ্টি আলু ক্ষেতটা কতটুক বড়, এটা কিভাবে চাষাবাদ করেছে, আমি ভিডিও করতে এসে দেখি এখানের যে চাষাবাদ করছে জমির মালিক, তার সাথে দেখা। তো ওনার কাছ থেকে আমরা জেনে নিব উনি অ্যাকচুয়ালি কীভাবে এটা এতটুকু জায়গার মধ্যে, মানে দেখানো শেষ করা যাবে না, দেখতে পাচ্ছেন কিভাবে চাষাবাদ করেছে সে সম্পর্কে আপনাদের মাঝে কথা বলবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। আর আমি একটা কথা বলে দিই, এই মিষ্টি আলুগুলো কিন্তু খেতে খুবই ভীষণ ভালো লাগে সকালবেলা খালি পেটে। সে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। তে বন্ধুরা, আমার এক ভাই আমার আলু ক্ষেতের ভিডিও নিতে আসছে। তো আমি আপনাদের বলছি কিভাবে আপনারা আলু চাষ করতে চান। এ তো দেখতে পাচ্ছেন আমি কতটুকু জায়গার ভিতরে আলু প্রয়োগ করেছি। তো দুই থেকে তিন বিঘার ভিতরে আমি আলু প্রয়োগ করেছি। তো দেখতে পাচ্ছেন আমার আলু গাছগুলি খুবই সুন্দর হয়েছে। তো আপনাদেরকে আমি বলে দিব কিভাবে তৈরি করতে হয়। তো তার আগে আপনাদেরকে আমি একটা আলু গাছ তুলে দেখাবো আমার কতটুকু কতটুকু আলু হয়েছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এই যে আলু আলু ধরে ফেলছে, অনেক বড় বড় আলু হয়েছে। তো কিন্তু আপনাদেরকে আমি এই যে দেখতে পাচ্ছেন আলুর গাছে কিন্তু ফুলও আসে, নতুন নতুন ফুল আসে। তারপর আলু একটু বড় হবে, এতটুকু এতটুকু আলু হবে, প্রত্যেকটা গাছে দশ থেকে বারোটি করে আলু ধরবে। তো আপনাদেরকে আমি বলবো কিভাবে আলু ক্ষেত্রে আপনারা তৈরি করবেন। তো প্রথম অবস্থায় এই আলু চাষ করতে হলে অবশ্যই অবশ্যই কিন্তু বালু ক্ষেত লাগবে, আঠাইলে মাটিতে কখনো হবে না। বালু ক্ষেতে একদম একবারে সমান করে এখানে আলু, প্রত্যেকটা আলু গাছ লাইন ধরে ধরে আপনারা অবশ্যই গাড়ার চেষ্টা করবেন। যদি গাড়েন তো কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এই ক্ষেত থেকে সাকসেস হতে পারবেন। এখানে আমার অনলি চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে। তো আমি আশা করি পঞ্চাশ এক লাখ টাকার মতো আমি ইনভেস্ট করতে পারবো। তো যে সকল বন্ধুরা এইভাবে নদীর তীরে আলুর ক্ষেত তৈরি করতে চান তারা অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনাদেরকে আমরা বলে দেওয়ার চেষ্টা করব।
তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পেলেন যে এই মিষ্টি আলু গাছ কিভাবে চাষাবাদ করেছে। তো যারা যারা এরকম আলু ক্ষেত পরিকল্পনা করতেছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন, অবশ্যই ভালো লেগে যাবে। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন বা শুনেছেন তাদের প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট পার্ট আপনাদের মাঝে।